জ্ঞান আর হিকমত এক জিনিস নয়। সকল মানুষের কাছে জ্ঞান থাকলেও হিকমত সবার কাছে নাই। কারণ হিকমত এটা আল্লাহর স্পেশাল একটা নিয়ামত, এটা আল্লাহ তাআলা সবাইকে দেন না। আল্লাহর যারে ভালো লাগে, আল্লাহর যারে পছন্দ হয়, আল্লাহ তাকে হিকমত দান করেন। তো আমি জ্ঞান আর হিকমত এটা প্র্যাকটিক্যালি বুঝাই দিই। মনে করেন এখানে একটা গ্রামীণ রাস্তা, অকরা না, এখানে অকরা আছে, আমরা সবাই জানি এখান থেকে এইটুকু রাস্তা হেঁটে হেঁটে যাওয়া যাবে। এটার নাম জ্ঞান। এটার নাম কি? জ্ঞান, যে আমি হেঁটে হেঁটে যেতে পারবো। এখন জ্ঞান থাকলে হিকমত আসে না। যার কাছে হিকমত নাই সে কি করবে? জুব্বা টুব্বা থাকলে আমার মতো আর কি, এরকম জুব্বা টুব্বা ছাইড়ে দিয়ে যাবে, ওখানে যাওয়ার পরে দেখবে সব অকরা ঢুকছে। আর যার কাছে হিকমত আছে সে একটু জুব্বা তুলে ফেলবে, যাতে অকরা না ঢুকে। যে জুব্বা না তুলে গেছে হিকমত নাই, যে জুব্বাটা তুলে গেছে তার মানে তার ভিতরে কি আছে? তো জ্ঞান আর হিকমত।